আসসালামু আলাইকুম, আনান আম্মুর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে মুরগির মাংসের আমি একটা সুন্দর সেরা স্বাদের রেসিপি করেছি, দয়া করে দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আমগুলো আমি কেটে রেখেছি খাওয়ার জন্য। আর এই তো মুরগির মাংস এখানে রান্না করব। আদা রসুন বাটা, হলুদ, জিরা গুঁড়া, মশলার গুঁড়া সহ পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছুই আছে। এর ফাঁকে মনে হলো প্রচণ্ড গরম, তো একটু শসা ছিল ফ্রিজে, ঠান্ডা শসা এরকম করে কেটে একটু মশলার গুঁড়া, লবণ, হলুদ দিয়ে মেখে একটু খাবো। আর এই গরমের সময় কিন্তু এই ঠান্ডা শসা এইভাবে মেখে খেলে ভালোই লাগে। আর রান্না করতে এসে আসলে মনে হলো যে একটু শসাটা কেটে খাই, তাই খাচ্ছি এখানে। আর এই পাশে আমি চুলায় তেল দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিব এখন। আর আমি সরিষার তেলে রান্না করব। আমি প্রায় রান্নায় সরিষার তেলেই করি, কারণ সয়াবিন তেলটা আমাদের স্বাস্থ্যের জন্য অতটা ভালো না। আর এখানে আমি দুইটা তেজপাতা আর একটু শুকনা মরিচ দিয়ে নিলাম। এখন পেঁয়াজগুলো লাল হয়ে আসলে এই সব মশলাগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। আর এই পেঁয়াজটা একটু ভালো করে আমি নাড়তে থাকবো, একটু বাদামি কালার হয়ে আসলে তারপরে আমি এই মশলাগুলো দিব। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা প্রায় শেষ। এখন আমি এখানে সবগুলো মশলা, কাঁচামরিচও নিয়েছি, এখানে দিয়ে দেবো। আর পানি দেওয়ার আগে আপনি তেলের উপরে এই মশলাগুলো দিলে আদা রসুনের যে একটা গন্ধ আছে, এই গন্ধটা পাওয়া যায় না। এই তেলের কারণে এই মশলার সাথে ভালো করে কষিয়ে যায়। এখন এই ফ্রিজে লেগে থাকা আমি মশলাগুলো এর ভিতর দিয়ে দিব। আর মশলাটা যত ভালো কষানো হবে আর রান্নাও কিন্তু তত ভালো হবে। দেখবেন মশলা যদি ভালোভাবে কষানো না হয়, রান্না কিন্তু খেতে অতটা ভালো লাগে না। আর এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর কাঁচামরিচগুলো আমি একটু ভেঙে দিয়েছি, তাহলে ভিতর থেকে যে কাঁচামরিচের একটু ঝালও বের হবে আর এর ফ্লেভারটাও মুরগির মাংসের ভিতরে অ্যাড হবে। এখানে মশলা আমার কষানো শেষ। আমি এই যে মুরগির মাংসগুলো এর ভিতরে দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষাবো। কষানোর সময় আমি কোনো পানি দিব না। এই মুরগির মাংসের ভিতর থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়েই এই মাংসটা পুরো আমি কষিয়ে নিব। এই তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলেই দেখবেন এই মুরগির মাংসের ভিতর থেকে একটা পানি চলে এসেছে। আর এই মাংসের ভিতরে আমি এই যে কাঁচা মরিচ, শুকনা মরিচ, গুঁড়া মরিচ দেওয়ার কারণে তিনটা মরিচের ফ্লেভারে মাংসের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এই তো আমি এখন এটা ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই তো দেখেন মাংসের ভিতর থেকে আমার পানি চলে এসছে আর মাংসটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই মাংসগুলোর ভিতর থেকে এখনই একটু গা ছাড়া পানি বের হয়ে গেছে।
আসলে রান্নার ক্ষেত্রে একই রকম প্রসেসিং, কিন্তু রান্নার একটু ধরন আলাদা, একটু স্বাদটা একটু আলাদা হয়ে গেলে রান্না খেতেও ভালো লাগে। মশলার আর কি পরিবর্তন। আমার এখানে পানি যে মুরগির মাংস থেকে বের হয়ে আসছিল, এটা অনেকটাই কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই যে পানিটা আমি দিয়ে দেবো, একবারে পানি, ঝোলের পানি একবারেই দিয়ে দিব, দুইবার দিব না। আর আমার মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, কারণ ওই তেলের মধ্যে মশলাগুলো দেওয়ার কারণে। আর মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এজন্য দেখেন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে তেল ভাবটা এখনই মুরগির মাংসের উপরে উঠে এসেছে। এ তো মাংস রান্না আমার শেষ। অনেক সুন্দর একটা কালার আসছে। আমি বেশি ঝোল রাখিনি, একটু গ্রেভি টাইপের রেখেছি। আমি এখন এই যে একটা মাংসের পিস ভাতের উপরে উঠিয়ে নিচ্ছি। আসলে এটা আমার ছেলের জন্য রাখছি, ও ওর ক্ষুধা লাগছে বলছে আমাকে একটু ভাত দাও, তো ওর জন্য আমি এটা উঠিয়ে দিচ্ছি আর আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে আবার আমার ভিডিও যখন আমি দিব তখন আবার আপনারা দেখবেন আর পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।